ভারতের ইতিহাসে যুগ বিভাগের সমস্যা। এই যে ইতিহাস বইটা তোমার হাতে আছে, এটা দেখে অনেকে বলবেন এটা আধুনিক ভারতের ইতিহাস। কেন? কারণ এতে পলাশির যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা লাভের কথা আছে, ভারতে ব্রিটিশ শাসনের শুরু শেষ হওয়ার কথা, এসব বিষয় তো আধুনিক ভারতের ইতিহাস। তার আগে ছিল ভারতের মধ্যযুগের ইতিহাস, আরও আগে প্রাচীন যুগের কথা। অর্থাৎ ভারতের ইতিহাসে তিনটে ভাগ পাওয়া যাচ্ছে, প্রাচীন, মধ্য, আধুনিক। আধুনিক শব্দটি এসেছে অধুনা থেকে, যার মানে বর্তমানকাল, সম্প্রতি বা নতুন। আর সম্প্রতি কিংবা বর্তমানে ঘটেছে যে ঘটনা, তাই আধুনিক কালের ঘটনা। যেভাবে দেখালে সত্যিই তো কলিঙ্গ যুদ্ধে আজকের দিনের তুলনায় অনেক আগে ঘটেছে, তার অনেক পরে ঘটেছে পানিপথের প্রথম যুদ্ধ, তার অনেক পরে ঘটেছে পলাশির যুদ্ধ। তাই সময়ের হিসাবে পলাশির যুদ্ধ তুলনায় কম অতীত, তাই সেটা খানিকটা আধুনিক। আর 1757 খ্রিস্টাব্দ থেকে যত সময় এগিয়েছে তত আরও আধুনিক হয়ে উঠেছে ভারতের ইতিহাস।